আজ এই সংবাদ সময়ের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না অনেকবার লেখা আছে আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত প্রিয় দর্শক আজকে নিউজ আমি আপনাদেরকে দেখাবো মনির খান বিএনপি থেকে পদত্যাগ করলো এবং আরো একটা নিউজ আপনাদেরকে দেখাবো মোট দুইটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই মনির খানের নিউজটা দেখে যাবেন তার আগে চলেন আরেকজন মালিক আফসারি সাহেব কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা শোনার পরে আমরা মনির খান যে পদত্যাগ করলো বিএনপি থেকে সেই নিউজটা দেখবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আল কোরআনে একটা কথা বারবার লেখা আছে আমি ওই কথাটাই নিছি আমার জীবনে ওই কথাটাই সীমা আল্লাহ পছন্দ করেন না অনেকবার লেখা আছে বাংলা অনুবাদ যদি পড়েন আপনি বাংলা অনুবাদ পড়লেই বুঝতে পারবেন সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না এই কথাটা বহুবার লেখা আছে আমি ওই বহুবার থেকে না ওই কথাটাই নিয়ে নিছি চেষ্টা করি চেষ্টা করি সীমা লঙ্ঘন না করতে কারণ সীমা লঙ্ঘনকারীকে যে আল্লাহ পছন্দ করে না এটা তো নিজের চোখে জীবনে অনেকবার দেখছি লাস্ট দেখলাম কবে জানেন এই পাঁচই আগস্টে আরে খেয়াল করেন রান্না হয়েছে মুরগির মাংস বাঙ্গাস মাছ একদম দেশি পদ্মার বাঙ্গাস খাবে সে খাবার রয়ে গেছে টেবিলের উপর কারণ উনার রিজিকে লেখা আছে খাবার দিল্লিতে হ্যাঁ প্রথম ত্রিপুরার দিকে যাচ্ছিল আগরতলার দিকে পরে প্লেন ঘুরে ওই দিল্লি নিয়ে গেছে ওইখানে ওনার খাওয়া লেখা ছিল ওইখানে যা খাইছে এটাই আল্লাহর বিধান ভাই যার যেখানে খাওয়া লেখা থাকবে রিজিক লেখা থাকবে সেখানে খাইতে হবে আর ওই যে গণভবনে যারা ঢুকে গেল যাদের ভিডিও আমরা দেখলাম খাইতেছে ওই যে মব জাস্টিস এর মধ্যে এখন আমরা মব জাস্টিস বলি কিন্তু তখন কিন্তু ওইটা দেখে সবাই হাত টানি দিছি ওই খাবার গুলা যারা খাচ্ছিল তাদের রিজিকে লেখা ছিল যে তোরা ওইভাবে ওই পাঁচ তারিখে ঢুইকা বিভিন্ন গ্রাম থেকে আইসা তুই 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 মানে আপনারা এই কয়জন এই খাবারটা খাইবেন যে কয়জন খাইতে পারছে আর কেউ আলুটাও ভাত পাইছে কেউ আবার ঝোলটাও দেখছি চুইসা খাইছে ভাই ভাই বুঝুন না রে রাজমাতার রান্না তো ভাই কেমন রান্না হইতে পারে আরে বাপ রে বাপ ঘি দিয়ে রান্না করা হয় তো আর এইসব রাজমাতারা কি ধরনের খাসির মাংস খায় আপনারা জানেন ভেড়ার মাংস খাসির মাংস বা গরুর মাংস ওই খাসি গরু ছোটবেলা থেকে পালতে শুরু করে আর ওই ওদের খাবার সঙ্গে না প্রচুর এলাচি দারচিনি লং এগুলা দেয় ওই গরু রে রে ভেড়া রে ওগুলা খাইতে খাইতে বড় হয় দেন ওইটাকে কাতেল কইরা ওই খাবারটা খায় রান্না কইরা যার জন্য ওনাদের কিন্তু পাদের মধ্যে কোনো গন্ধ নাই হ্যাঁ এই যে পিনাকি একটা পুরো কন্টেন্ট বানাইছে ভাই শুধু পাদের উপরে হ্যাঁ কিভাবে পাতবেন পাত কত রকম এবং পৃথিবীর সমস্ত বিখ্যাত যে পাদুরা আছে তাদের লেখা নিয়ে একটা কন্টেন্ট বানাইছেন কিন্তু এই জিনিসটা নাই এই যে আমি যেটা বললাম এই যে এলাচি দারচিনি খাওয়াইয়া তারপরে খায় দুম্বা রে খাসি ছাগল রে এলাচি দারচিনি খাওয়ায়া। ওই মাংসটা খাইলে আপনার ওই যে পাদুতে গন্ধ হবে না এটা রাজা বাসারা কিন্তু এভাবেই খাইতো কিন্তু আমাদের রাজমাতা খাইতো কিনা আমি জানি না গণভবনে কিন্তু গণভবনের ওই যে মাংসের টুকরোটা চাবায় যে খাইছে ও কিন্তু সারা জীবন ইয়াদ রাখবে যে কার খাওয়া খাইলো রাজমাতার খাওয়া সে খাইছে চিন্তা করছেন যেটা বলতেছিলাম রিজিকের ব্যাপারে দেখেন লন্ডনে উনার রিজিক লেখা এটা আপনারা বদলাইতে পারবেন না যত পর্যন্ত বাংলাদেশের খাবার ওনার রিজিকে না আসবে যেটা লেখা না আছে ওই পর্যন্ত না কইখানে থাকতেই হবে যখনই আবার উপর থেকে হুকুম হবে যাও বাবা তুমি বাংলাদেশে ওখানে তোমার রিজিক তখন কিন্তু চুইলা আসবে আমরা কিন্তু ডাইকে আনতে পারুম না হ্যাঁ এটা উপরের আদেশ হইতে হবে উনি কেন আসেন না আমরা তো জানি না কিন্তু এখন উনি নাও সাথে যেটা ঘorse হাই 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 গতকালকে যে ঘটনা ঘটে গেছে মানসিক ভাবে একটু আহত হয়েছি আবার বারবার আমার মনে পড়তেছিল শেফুদাকে এটা আবিষ্কারক শেফুদা হ্যাঁ এই সেবুদাই এটা আবিষ্কার করছিল শব্দ বোমা ওটা মুখ থেকে বাইর করে ছুঁড়া যদি মারে আর যার গায়ে মারলে ভাই ও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় শব্দ বোমা হ্যাঁ যে জাস্টিস তো বন্ধ হয়ে গেছে এখন শব্দ জাস্টিস আরম্ভ হয়েছে কি করবেন যে ধরনের স্লোগান দিছে এক দুই তিন চার পরের লাইনটা বলতে চাই না ছাদের উপর কাউয়া পরের লাইনটা বলতে চাই না এই পর্যায়ে কেন গেল এই যে একটা ঘটনা যে ঘটলো পুরান টাউনে এরপরই তো এটা কিন্তু এখন রাজনীতির মধ্যে চুইলা আসছে এটা নিয়ে কিন্তু অনেকেই প্রতিবাদ করছে তবে সবচেয়ে বড় জিনিস ভালো লাগছে আমার কাছে এই যে আমি लेके રાખી হ্যাঁ এটা ছিল স্বেচ্ছাসেবক দল যুব দল আর ছাত্র দল এরা তিনজনে একটা প্রেস কনফারেন্স করছে ওইখানে একটা কথা বলছে যে কথাটা কিন্তু অনেক মূল্য আছে আপনারা বুঝতে পারবেন যে ওনাদের কথার গভীরতা কতখানি হ্যাঁ কি বলতে চাইছে ওনারা বলছে যে সরকার ढিলা দিয়া রাখছে আইন শৃঙ্খলা এই যে অপরাধ করার জন্য সুযোগ দিয়া রাখছে সরকার টাইট দিলে আইন শৃঙ্খলা আইন বাহিনী যদি টাইট দিত তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না মানে আইন বিভাগকে দায় করছে উনি যে আইন টাইট না আইন ढিলা দিয়া রাখছে যার জন্য এই যে পাথর দিয়া এই ধরনের ঘটনা ঘটছে আর ওই পাথর দিয়ে ঘটনা ওইটাকে যে সবাই বলতেছে যে এটা ব্যবসায়ী ব্যবসায়ী ভাই ব্যবসায়ীও ঠিক আছে আবার নিজেরা নিজেরাই ঠিক আছে যে যুব এবং ছাত্র দল এরা সবাই জড়িত আছে ওইখানকার একজন ওই যে বলছিলাম না গতকালকে ভিডিওতে ওই মুরুবী আছে এখানে শেয়ার নিয়ে একটা প্রবলেম আছে যে ব্যবসাটা নিয়ে এই যে সোহাগ নামে যাকে উড়াই দিল এই সোহাগকে কিন্তু পিছনে দেখা গেছে হ্যাঁ মঞ্চে কাদের মঞ্চে এই যে যুব দলের বা ছাত্র দলের মঞ্চের পিছনে দাঁড়ায় রয়েছে হ্যাঁ এইভাবে দাঁড়ায় রয়েছে এরকম ছবিও দিছে যে বিখ্যাত সাংবাদিক জুলকান নাইন সাহেব হ্যাঁ উনি বিখ্যাত কিন্তু আজকে দেখলাম পিনা কি দা ওনারে খুব ধুইতেছে জানি না কি হয়েছে এটা বুঝতে হবে এত কিছু মাথায় নিতে চাই না শুধু মাথায় এইটুক নিতে চাই যে আপনাদের শত্রু কেন এত কিভাবে এত শত্রু হইলো মানে আমি সরাসরি বলতে চাই বিএনপি সবাইকে শত্রু এটা তো ছিল না পাঁচই আগস্টের আগে এরকম সিচুয়েশন ছিল না একদমই না ব্যাপারটা হয়েছে কি ভাই জানেন ধরেন আমি আপনার শত্রু কিন্তু আমি কেন আপনার শত্রু নিশ্চয় আপনি আমার সাথে এমন কিছু করছেন বা এমন কিছু বলছেন আমি শত্রু হয়েছি খামা শত্রু হম না তার মানে আপনিও আমার শত্রু আমিও আপনার শত্রু এখন হয়ে গেছে কি জানেন বিএনপি প্রথম থেকে এই যে গত নয় দশ মাসে এমন কিছু কথাবার্তা বলছে প্রথমত হচ্ছে যে এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছে কি না তবে সংবিধানের যে প্রথম দরজা দরজা না ঢুকায় ওই তৃতীয় চতুর্থ একটা প্লটে যাওয়া স্থান দিতে হবে ইতিহাসে যেমন ভাগ থাকে তেমনি সংবিধানেরও তো অনেক কিছু ভাগ থাকে ওই তৃতীয় চতুর্থের দিকে ফেলতে বলে প্রথম দিকে না এরকম কিছু আমি পুরোটা বুঝি নাই মনে হয়েছে এরকম মানে মাইনা কাশি তবে ব্যাপারটা হলো কি এই জায়গায় রাখেন এই জায়গায় না মেন ডোর সামনে রাখছেন না এরকম একটা ব্যাপার হবে আচ্ছা ধরেন আটই আগস্টে তো আসতে ডক্টর ইনুস স্যার কিন্তু 5 আগস্টে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে 6 আগস্ট যদি তারেক রহমান সাহেব চলে আসতো তাইদিকে ইনুস স্যার আসতো নিশ্চয়ই আসতো না উনি বলতো যে এই যে তরুণ নেতা আছে তার সঙ্গে তোমরা বৈশা যাও তার মানে কি হাসনাত নাহি হাসনাত নাহি সার্জিস এই যে মাহফুজ আলম যারা আছে সবাই কিন্তু তারেক রহমান সাহেবকে নিয়ে বৈশা করতে হ্যাঁ বস আপনি থাকেন সামনে এবং এই যে জামাতে ইসলাম থেকে আরামকেরা সব দল মিলা সুন্দর একটা সরকার হয়ে যেত কিন্তু আজকে এইসব বিবাদ হইতো না কারণ সবাই মিলাই তো আপনারা ওই যে সৈরা শাসককে লেডি হিটলার কে সরাইছেন তার মানে সবাই এক জায়গায় চলে আসছে ঘটনা তো এটা সত্যি সবাই মিলাই তো সরাইছে ভাই কেউ তো বাদ ছিল না ভাই হ্যাঁ এই যে ছাত্র সমাজ ছাত্র সমাজ করি কিন্তু যা কোচ নিয়ে দেখেন ভাই ঠেলা গাড়িওয়ালা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা তারা জীবন দিছে তো ভাই খেটে খাওয়া মানুষ জীবন দিছে রাই যুদ্ধের সামনে কারণ ওরা কোন বড় লোক ভাই এই রোজ মাথায় নিয়ে পুলিশের সাথে মারামারি করতে যায় না ভাই মুসলিম যায় যারা অত্যাচারিত তারাই যায় তারাই গেছিল ওই টাইমে যদি তারেক সাহেব ওদের সঙ্গে হাত মিলায় ভালাইতো তাহলে তো উনার পাশে সার্জিস থাকতো হাসমাত আবদুল্লা বাবা থাকতো উনার দলের লোকজন থাকতো সবাই মিলা দেশটা তো সুন্দর একটা দিকে চলে যাইতো তাই না ভাই আচ্ছা এমনও তো হইতে পারত দেখেন পাঁচ তারিখে যদি জামাতে ইসলাম ছাত্র শিবির মিলা ঘোষণা দিয়ে দিত ইসলামিক রেগুলেশন হয়ে গেছে এই দেশে আমরা ক্ষমতা নিলাম কেউ কি ঠেকাইতে পারতেন কেউ ঠেকাইতে পারতেন না সবাই হাততালি দিতেন কিন্তু ভাই সবাই হাততালি দিতেন যদি তারেক সাহেব ভাই চলে আসতো উনিও হাততালি পাইতো এয়ারপোর্ট থেকে ঢাকা সর বইরা যেত তো লোকে লোকারণ্য হয়ে যেত মিস করছে ট্রেন মিস করছে জামাত ইসলাম ওর ট্রেন মিস করছে ওই দিন সবচেয়ে বড় ট্রেন মিস করছে কে জানেন আর্মি সেদিন যদি ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিত আপনারা হাততালি দিতেন না আমরা অবশ্যই হাততালি দিতাম ফুল দিয়া তাদেরকে মাইনা নিতাম তো ভাই স্বাগতম জানাইতাম কারণ দেশের পরিস্থিতি এরকমই ছিল ওই টাইমে তাই ভাই এটা মানতে হবে কিন্তু সবাই ট্রেন মিস করছে আল্লাহ যা করে ভালোর জন্য করে দেখেন এই যে আজকে স্বেচ্ছাসেবক যুব দল ছাত্র দল এরা বলল যে আইন টাইট দেওয়া হচ্ছে না যার জন্য এসব অপকর্ম হচ্ছে ভাই আপনারা তো বুঝতেই পারতেছিলেন যে আপনাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে ধরে নেন আপনাদের কথা যদি সত্যি হয় তার মানে আপনাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে এই জন্য কি আপনারা অবরোধ করবেন আপনাদেরকে তো লন্ডন থেকে বৈষ্কার করতে করতে কাহিল হয়ে গেছে তাও তো আপনারা জানতেছেন না বৈষ্কারটারে একটা হাস্যকর ব্যাপার বানায়া ফেলেছিলেন বৈষ্কার করলে লোকে হাসির ইমোদি তো কারণ কি জানেন ওইটা হাসির পাত্র হয়ে গেছিল। জানতে ছিল না সীমা লঙ্ঘন হচ্ছিল সীমা লঙ্ঘন করতে করতে দেখেন একটা মারদান নিয়ে এখন কোন পর্যায়ে গেছে দেশের সবাই গতকালকে রাস্তায় নামে গেছে কারণ এটাই রাজনীতি এটাই হবার কথা ছিল আজ আপনারা বলবেন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই কাজগুলো করতেছে সবাই সবাই আমার শত্রু আপনি বলতেই পারেন সবাই আপনার শত্রু কিন্তু সবাই আপনার শত্রু হবে কেন সবাই তো বন্ধু ছিল দেখেন শত্রু কিভাবে বানান আপনি প্রথমে সরকারের সাথে আপনার দূরত্ব বাড়লো লন্ডনে একটা বৈঠক হইলো বুঝলাম যে ঠিক আছে একটা মীর মহব্বত হয়েছে তারপর আবার দুরত্ব বাড়তে লাগলো এটার সাথে একমত এটার সাথে একমত না ওត្រা চা পান খাওয়া কাড্ডা খানা হয়ে গেল কোনো কিছুতেই একমত না আবার বলেন আমরা সবকিছুতেই একমত এই টুক বাকি আবার বলেন এই টুক জনগণের উপরে ছাইড়া দিতে চাই এইটুকু আমরা নির্বাচন কইরা তারপরে কইরা দুমুনি আমাদের হাতে ছাইড়া দেন সংসদে বসা করুন এই যে একটু গোস গোছাইয়া দেন এইটি তো দূরত্বটা বাড়ছে শত্রুতামী না হলো তো দূরত্ব বাড়ছে তারপরে দেখেন আপনাদের সঙ্গে ঐক্য জোট হওয়ার কথা ছিল চর্মনার সাথে ওইটা হইল না কিন্তু আপনি উনাকে যেভাবে আঘাত করলেন উনার ওই যে সিম্বল নিয়ে হাত পাখা নিয়ে শেখ হাসিনার মাথায় বাতাস করে এই যে কথাটা বললেন এবং ওই চর শব্দটা নিয়ে যে ব্যঙ্গ করলেন এটা কত বড় একটা ঘটনা ঘটলো বুঝতে পারছেন ওর পর থেকে দেখেন আজকের এই মিটফোটের ঘটনা পর্যন্ত বেশি দূরে না কিন্তু অল্প মনে হয় না একটা অভিশাপ পড়ছে কোথায় জানি মানুষের একটা দীর্ঘ নিঃশ্বাস আপনাদের উপরে পড়ছে এটা মনে হয়তো ভাই ওই যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না তাহলে এত মানুষ কেন হঠাৎ জেগে উঠবে একটা ঘটনা নিয়ে আপনারা নিজেরাই কিন্তু জামাতের সঙ্গে নির্বাচন করলেন সঙ্গে চললেন হঠাৎ কইলা এই জুলাই আগস্টের পরে আপনারা বলতে ওদের বিচার চাই এই বিচার চাইতে চাইতে তো চুয়ান্ন বছর শেষ করছে শেখ হাসিনা এই দেশের পাইন মাইলায় তারপরে চলে গেছে ভাই টাকা পয়সা নিয়ে আপনারা ওই পুরানা কাশন দিয়ে আবার ঘাটতে গেলেন তার মানে জামাতের সাথে আপনার দূরত্ব বাড়লো এইভাবে তো সবাই সঙ্গে দূরত্ব বাড়তেছে তাই না তারপরে আবার দুজন হয়েছেন এই একজন এই দুজনই তো এনা এই দুজন যেসব কথাবার্তা বলে দেশের মানুষ তো এগুলো পছন্দ করে না দেশের মানুষ আপনাদের শত্রু হয়ে যাবে কেন এই দুজন ডাই আইনা জিজ্ঞাসা করেন যে তোরা কি করস এগুলো তো সব ভিডিওতে আছে আপনি একটু দেখেন হ্যাঁ সামনে তারা যে বললো এই কয়েকদিন আগে আমার একই কথা বলতেছে যে উপর থেকে হুকুম দিলে আমি দশ দিনে পনেরো দিনে ফেলাই দিবো এইসব রংবাজি কথা যদি নেতারা বলে নিচেতে যায় বুঝছেন ওই যে হাতে পাথর উঠা যায় কারণ দল করে তো দল আর এই যে স্লোগান যেটা প্রথমে বললাম ওই যে শেখুদার ওই শব্দ বোমা যেভাবে মারা হচ্ছে এটা তো ভাই ঠিক না না এটা আমি মানসিক ভাবে মাইনা নিতে পারতাসি না কিন্তু কি করবেন এই জেনারেশন তো এরকমই ওই যে রাজাকারের নাতি পুতি ওই একটা স্লোগান দিয়েই তো শেখ হাসিনারে খায়া দিল কি করবেন কোনো উপায় নাই মাইনা নিতে হবে না উপায় আছে অবশ্যই উপায় আছে সে উপায়টা কি জানেন দেশকে ভালোবাসতে হবে ন্যায়ের পথে নীতির পথে আসতে হবে আইন কানুন ভাই পরের ব্যাপার আগে আমাকে শুদ্ধ হইতে হবে আমার জনগণকে শুদ্ধ হইতে হবে কেন এই যে ছাত্র শিবির কি শুদ্ধ হয় নাই ওনারা কি লুটপাট করতেছে ওনারা কি কোন আকাম কুকাম করে বেড়াইতেছে ওনাদের মতো কেন আপনাদের দল না এরকম নিয়ম শৃঙ্খলা ফিরে আনেন নাইলে ভাই ক্ষমতায় গেলেও ভাই টিকতে পারবেন না বিশ্বাস করেন টিকতে পারবেন না বর্তমান যে জেনারেশন এরা ম্যাক্সিমাম এক বছর সুযোগ দিবে আবার যখন পাঁচই আগস্ট আসবে জুলাই আসবে দেখবেন টাইনা নামায় দিবে টাইনা নামায় দিবে এই দেশে জুলাই বারবার আসবে পাঁচই আগস্ট বারবার আসবে আজ এই সংবাদ সময়ের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করে সিদ্ধান্ত নিচ্ছি আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম পদ পদবিসহ এবং কেন্দ্রীয় ঘোষিত সমস্ত কর্মসূচিতে আমার উপস্থিত ছিল এই রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে আমি নানান রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছি যারা আমার কর্মে মুগ্ধ হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যারা বিদেশের মাটিতে অবস্থান করছেন সকল পর্যায়ের ভক্তদের কাছ থেকে সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু কথাবার্তা আমার কানে আসে সেরকম একটি বুকের ভিতরে ব্যথা বেদনা আমার কাজ করত অনেকের প্রশ্ন ছিল সঙ্গীত শিল্পী হিসেবে আপনাকে বুকে ধারণ করেছি রাজনীতির মাঠে আমরা একটু অশান্তি বা একটু কষ্ট পাই এই রাজনীতির মাঠে এসে আমি ভেবেছিলাম রাষ্ট্রপতি শহীদ জিয়া আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন কাজ করার জন্য আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি বড় বড় পদও পেয়েছি আজ এই সংবাদ সময়ের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি তেমন বড় কোনো কারণ নয় বলতে পারেন সম্পূর্ণ আমার ব্যক্তিগত ইচ্ছা থেকেই রাজনীতির ভিতরে যে কৌশলগত দিক রাজনীতির মধ্যেও যেটা রাজনীতি থাকে এটা আমার জানা ছিল না